আচ্ছা, সুপ্রিম কোর্ট যদি লাইভ স্ট্রিমে একটা ইউটিউব চ্যানেলে দেখা যায়, সেটাকে বলে লাইভ ল চ্যানেলে দেখা যায়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে পুরোটা লাইভ যাবে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, ইচ্ছে করলে সারা ভারতের মানুষ দেখবে, এবং যারা বিদেশে বিভুঁইয়ে আমাদের এই দুঃখের সঙ্গে যন্ত্রণার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছে, হাতে হাত মিলিয়েছে, তারা দেখবে। তাহলে আপনার আপত্তি কিসের ছিল মাননীয়া? যেইভাবে আরজিকর হাসপাতালে সিবিআইয়ের হাতে আপনারা সিসিটিভি ফুটেজটা কেটে কেটে টুকরো করে করে মাত্র 27 মিনিট পৌঁছেছেন, ভেবেছিলেন এই মিটিংটার কথাও মানুষের কাছে নিজেদের মতন করে টুকরো করে এডিট করে করে সুবিধা মতো প্রচার করবেন। আর এই ছেলেদের সাহসিকতা সম্মান করতে হয়। এই জুনিয়র ডাক্তার ছেলে মেয়েরা যারা এই দুদিন ধরে এই পরিমাণ আন্দোলন করে যাচ্ছে, এত শক্তি সঞ্চয় তারা করেছে এই মাতৃভূমি থেকে, ভাবতেও ভালো লাগে। আজ এরা অনেকক্ষণ অবধি চেষ্টা করেছিল যে ঠিক আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথার সম্মান রাখি, কিন্তু আপনাকে কে কোন ভয় তাড়না করে, কোন ভয় কি লুকিয়েছেন আপনি, তার ভয় আপনাকে তাড়না করে যে এই বাচ্চাগুলোর, এই ছোট ছোট স্টুডেন্টগুলোর, এই পিজিটি ডাক্তারগুলোর সাথে কথা বলার সময় আপনি একটা লাইভ সমস্ত চ্যানেলের সামনে বলতে পারলেন না, কিসের ভয়? আপনার তো সুবিধা হতো। এই ডাক্তাররা তাদের যুক্তি তর্ক যা যা বলছে সেটা যদি অযৌক্তিক হতো আপনার কাছে, মানুষ যদি কেউ অন্তত মনে সন্দেহ করে থেকে থাকে কোথাও, আপনার দলের লোকেরাও যদি কোথাও সন্দেহ মনে করে রেখে থাকে যে ডাক্তাররা অযৌক্তিক দাবি চাইছে, তাহলে তো সেটাও তাদের কাছে প্রমাণিত হয়ে যেত যে ডাক্তাররা ভদ্রভাবে, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে আপনার সাথে গিয়ে দেখা করে, আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার কাছে গিয়ে তাদের বক্তব্য রাখতে চায়। কই সেইটুকু সৎসাহস নেই? আপনার এই উকিল, কজন উকিলকে লাগিয়েছেন আপনি? কাকে বাঁচাতে লাগিয়েছেন?
এই যে কপিল সিব্বল এবং আরো প্রচুর উকিল মহাশয়দের লাগিয়েছেন এই সুপ্রিম কোর্টে, কিসের বিরুদ্ধে? ন্যায় বিচার যাতে না পায় তার জন্য লাগিয়েছেন। এই উকিলের খরচটা করেছেন কাকে বাঁচাবার জন্য? একজন প্রায় ধরা পড়ে গেছে এমন একজন আসামিকে বাঁচানোর জন্য। আপনি বারবার নিজে মঞ্চ বেঁধে নীল সাদা শাড়ি পরে একটা শ্বেত বস্ত্রের মধ্যে নিজেকে আবরণে লুকিয়ে রাখছেন, আর আপনি নিজে লাল রক্ত নিজের গায়ে, মাথায়, মুখে লাগিয়ে দিচ্ছেন, বুঝতে পারছেন না? আপনি এদের কেন বাঁচাচ্ছেন? কিসের কারণে বাঁচাচ্ছেন? আপনি কি কারণে এতগুলো উকিল দিয়েছেন? একটা তার জবাব দিতে পারবেন কি? কালকে যদি সৎ সাহস থাকে কোনো প্রেস দেখে কনফারেন্স করে একবার উত্তর দেবেন, হ্যাঁ, যে কেন আপনি এই এত কোটি কোটি টাকার দিয়ে আপনি উকিল দিচ্ছেন, কাকে বাঁচানোর জন্য উকিল দিচ্ছেন? পশ্চিমবঙ্গবাসী জানতে চায়, আমাদের করের টাকায় আপনি উকিল নিয়োগ করছেন, আমরা জানতে বাধ্য, আপনি জানাতে বাধ্য। এই এক্স প্রিন্সিপাল মহাশয়, তাকে বাঁচাতে না তার কুকীর্তিগুলো ঢাকতে? আপনি দুদিন আগে মঞ্চ করে বলেছেন যে হ্যাঁ, আমি কোন সময় বলেছিলাম বদলা নয় বদল চাই, নিজে দুদিন পরে ফিরিয়ে নিয়েছেন আপনার কথা, বলেছেন হ্যাঁ আমি ফিরিয়ে নিলাম আমার কথা, তাহলে এবার এই কথাটা ফিরিয়ে নিন। আপনি যাদের হয়ে মা মাটি মানুষ বলে এসছেন এত বছর ধরে, সে শব্দ বাক্যগুলো ফিরিয়ে নিন। আপনার যদি এতটুকু লজ্জা থাকে, এতটুকু মমতা থাকে মনের মধ্যে, এতটুকু যদি মানবিকতা থাকে, তাহলে মা মাটি মানুষ এই শব্দবন্ধটাকে ফিরিয়ে নিন। আপনি কোনো মায়ের সম্মান রাখলেন না এখানে। হাজার হাজার লক্ষ লক্ষ মা এই রাজ্যে কেঁদে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ মা। আরজি করে নির্যাতিতা ওই মেয়েটির মা বাবার কণ্ঠ তো আপনার কানে ঢোকে না, বোঝাই যায়। আপনি তাদের নিয়ে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে যাচ্ছেন, সে তো সবাই জানতে পারছে আমরা টিভিতে। কিন্তু আরো লক্ষ লক্ষ ঘটনা ঘটে চলেছে পশ্চিমবঙ্গে এই ক বছর ধরে। ডাক্তারি পরীক্ষায় পড়াশোনা না করে তাদেরকে টাকা পয়সা দিয়ে পাশ করানোর জন্য আপনি এতগুলো বছর ধরে শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছেন, স্বাস্থ্য ব্যবস্থা কোথায় নিয়ে যাচ্ছেন যে আমাদের পরের প্রজন্ম যে ডাক্তারদের হাতে গিয়ে বড় হবে তারা তো কোনটা স্প্লিন বলে সেটা পর্যন্ত চেনে না, চেনে না তারা। তাদের হাতে আমাদের পরের প্রজন্মকে তুলে দিয়ে যাচ্ছেন আপনি। ইচ্ছে করে আপনার লোক সেটা করছে, আপনি টাকাগুলো পকেটে ভরছেন, আপনার লজ্জা করে না?
আপনি তো নরকেও যাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নরকে যাবার মতন যোগ্যতা আর রাখলেন না। আমরা বলে থাকি না, অপরাধ করো না, বেশি অপরাধ করো না, নরকে যেতে হবে। আপনি আজ যা করে চলেছেন দিনের পর দিন, আপনার নরকেও স্থান হবে না। দেখবেন। আপনি আজকে নাকি বলেছেন যে পদত্যাগ মানুষ চাইলে করে দেবো। মানুষের কণ্ঠস্বর আপনার কানে ঢুকছে না? হ্যাঁ, করে দিন পদত্যাগ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে একটু ক্ষমা ঘেন্না করে বলে দিলাম, যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে আপনার খুব মনে আঘাত লাগে, আপনি একটা কাজ করুন, স্বাস্থ্যমন্ত্রীর পদটা আপনি ছেড়ে দিন। ওখানে আপনি ফেইলিওর, প্রতিদিন সেটা প্রমাণিত হয়ে গেছে, আপনি ফেইলিওর। স্বাস্থ্যমন্ত্রী আপনি কাল সকালে যদি রিজাইন করতে পারেন, বুঝবো আপনার বুকে কিছু দম আছে, কোনো ক্ষমতা আছে। মহিলা, কোন মহিলা আপনার ক্ষমতা আছে মেনে নেব যদি আপনি কালকে স্বাস্থ্যমন্ত্রীর পদটা ত্যাগ করতে পারেন। পারবেন? জানি না পারবেন কিনা। দেখে আজকে বাচ্চাদের ডেকে নিয়ে এসে, জুনিয়র ডাক্তারদের ডেকে নিয়ে এসে একটা প্রহসন করলেন। তারা বারবার চিঠিতে জানিয়েছিল আমার লাইভ ভিউ চাই, সবাই দেখবে। কেন চেয়েছিল? একটাই কারণে চেয়েছিল। ওরা পরিষ্কার ওদের প্রেসে বলছিল, আমি শুনছিলাম বসে, ওরা বলেছিল যে সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সঙ্গে আছে আন্দোলনে, তারা বারবার আমাদের পাশে থেকেছে, প্রমাণ করে দিয়েছে তারা আমাদের পাশে আছে। তারপর আজকে আপনার সাথে কি কথা হচ্ছে সেটা জানবার সম্পূর্ণ অধিকার আছে পশ্চিমবঙ্গবাসীর এবং ভারতবাসীর। তাই জন্য ওরা সামনে চেয়েছিল লাইভ টেলিকাস্ট, আপনি দিলেন না। আপনি একটার পর একটা অন্যায় করে আপনার পাপের ঘোড়া ভরেই চলেছেন। আপনি হাহাকার করা মায়ের কান্না শুনতে পান না, সত্যি শুনতে পান না। মাঝে মাঝে মনে হয় कौन मिट्टी से बनी है आप, कैसी मिट्टी से बनी है आप, কি কোন মাটি দিয়ে তৈরি হয়েছেন আপনি? কি হৃদয়টা আপনার প্লাস্টিকের, প্লাস্টিকের হৃদয়? হ্যাঁ, জানি না। এতগুলো রেপ, এত নারী নির্যাতন, এত ধর্ষণ। কদিন আগে একটি বাচ্চা মেয়ে কাটোয়াতে, তাকে পর্যন্ত কিভাবে মানে কাটাছেড়া করা হলো প্রায়।
আপনার এই রাজ্যে এই অস্থিরতা মানুষের আপনি বুঝতে পারেন না কেন? দিনের পর দিন মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে আপনার ব্যবহারে, আপনি বুঝতে পারেন না? মাঝে মাঝে অনেককে প্রশ্ন করতে শুনি, তারা অনেকেই বলে যে সিস্টেমটার বদল চাই। সিস্টেমটা কি? সিস্টেম কাকে বলে? সিস্টেম চালায় কে? আপনি যদি আজকে বলেন যে আপনার স্বাস্থ্য দপ্তরের অফিসাররা, আধিকর্তারা, তারা কেউ জানেন না, তারা ভুলভাল করে ফেলেছেন, আপনি কিছু জানেন না, তাহলেও আপনি একটা ফেলিয়ার, কারণ আপনি জানেন না, ওনারাই চালাচ্ছে। তাই তা ওদের নিয়োগ করে কে? আপনার দপ্তরে, প্রতিটি দপ্তরে, প্রতিটি মন্ত্রণালয়ে, প্রতিটি দপ্তরে অফিসারদের নিয়োগ করে কে? কে? আপনি, সম্পূর্ণভাবে আপনি, আর কেউ নয়। যেভাবে আপনি রাজীববাবুকে নিয়োগ করেছিলেন, আঁচলের তলায় লুকিয়েছিলেন, লুকিয়ে রেখেছিলেন, একই রকম ভাবে এই বিনীত গোয়েল মহাশয়কেও তাই করছেন। এবার এখন আমাদের শুধু পুরো জানতে বাকি আছে কে কাকে ব্ল্যাকমেলটা করছে। আপনি ওনাকে করছেন না, উনি আপনাকে করছে। এসে যাবে প্রকাশ্যে দুদিনের মধ্যেই। আরে যারা সব হাসপাতালে গিয়ে বসে আছে, টালা থানার ওসি, দেবকে আবার বিষ ফিস খাইয়ে দেবেন না, মেরে টেরে দেবেন না, ওদের বয়ানগুলো খুব জরুরি। আপনারা যারা ওইসব হাসপাতালগুলোর কাছাকাছি থাকেন, ওইসব এলাকায় থাকেন, একটু খোঁজখবর রাখবেন, চোখ কান খোলা রাখবেন, দেখবেন কিছু খাইয়ে টাইয়ে দিয়ে আবার পুরো যেটুকু বাকি আছে আর কি, সেটাও যেন না শেষ করে দেয়। তথ্য প্রমাণ তো এমনি লোপাট হয়েই গেছে। আপনাদের প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, নিজের মনকে প্রশ্ন করুন, নিজের মনকে প্রশ্ন করুন, বারবার জিজ্ঞাসা করুন। দেখুন, দৈনন্দিন জীবনে মানুষকে ফিরতে হয়, অনেক সময় আমাদের খেতেও হচ্ছে, পড়তেও হচ্ছে, বেরোতেও হচ্ছে, অনেক কিছুই করতে হচ্ছে। কিন্তু দিনে একবার যখন পুজোর প্রদীপটা জ্বালাবেন বা নিজের ইষ্ট দেবতার কাছে একবার ধূপটা জ্বালাবেন, বা হয়তো যদি নাও জ্বালাবার সুযোগ পান, যদি আপনার ঘরে সে ব্যবস্থাপনা নাও থাকে, মনে মনে অন্তত ঈশ্বরের কাছে, ভগবানের কাছে একবার প্রার্থনা করবেন ওই মেয়েটির জন্য। এবং যত মেয়ে, যত মায়েরা, বৃদ্ধ থেকে বাচ্চা, তাদের এই পশ্চিমবঙ্গে যে অন্যায় অবিচার হয়েছে তাদের উপরে, তাদের প্রত্যেকের জন্য সমবেদনা এবং প্রার্থনা রাখবেন। দেখুন, আমরা আন্দোলনটাকে কখনো মারপিটের জায়গায় নিয়ে যায়নি। হ্যাঁ, পুলিশ আমাদের মারে, মার খেতে খেতে আমাদের কিছুটা অভ্যাস হয়েছে, আমরা মার দিতেও কিছুটা কিছুটা শিখেছি, ব্যারিকেড ভাঙতেও শিখেছি, উল্টো পাল্টা করে ব্যারিকেড ভেঙে তাতে পুলিশের দু একবার ব্যথা লেগে গেছে, সেও সহ্য করেছি, ঠিকই আছে। আপনি একটা সুপ্রিম কোর্টে বলে পাঠালেন যে এমন আন্দোলন হয়েছে যে একজন পুলিশ অফিসার খুব আহত হয়েছেন। আপনারই রাজ্যে, আপনার নিজেরই রাজ্যে, আপনার নিজের গুন্ডারা পুলিশগুলোকে কিভাবে লাঠি মেরে মারে আপনি দেখেননি? আপনি দেখেননি দিনের পর দিন? আপনি নিজে বলছেন যে 23টা মানুষ মারা গেছে, 23 জন মানুষ মারা গেছে। আমি একটা মৃত্যুকেও অবহেলার চোখে দেখতে চাই না বা অসম্মানের চোখে দেখতে চাই না, সত্যি খুব বেদনাদায়ক। কিন্তু এই রাজ্যে প্রতিদিন একটা বেড পেতে গেলে হাসপাতালে কত টাকা ঘুষ দিতে হয় আপনি জানেন না? আমি নিজে হাসপাতালগুলোতে গিয়ে দেখেছি দিনের পর দিন একটা বেডে দুজন করে মানুষ, তিনজন করে মানুষ, অন্তঃসত্ত্বা মহিলা, আমি নিজে চোখে দেখে এসেছি। মহিলা মোর্চা প্রেসিডেন্ট ছিলাম, একজনকে নিয়ে গেছিলাম, আমি হতবাক হয়ে গেছি। পুরো ব্যালকনি, পুরো করিডোর মানুষে মানুষের 6 লাখ, এক একটা মাটিতে বিছানা পাতা, তা তো দু তিনজন করে, হাঁটার উপায় নেই, খাবারের থালা দিয়ে রেখেছে, এখানে বিড়াল খাচ্ছে। আর কত সহ্য করবেন আপনারা? আর কত সহ্য করব আমরা? এই রাজ্যে জন্মগ্রহণ করাটা কি আমার অপরাধ? এই রাজ্যে জন্মগ্রহণ করাটা কি আমার অপরাধ? পুলিশ দিয়ে আমাকে মার খাওয়ানো হবে কেন? দিনের পর দিন পুলিশ দিয়ে আমাদের মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে। আমি একা নই, আমাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এরকম আরো অনেক মেয়েদের, মহিলা মোর্চা এবং মহিলা মোর্চা ছাড়াও প্রচুর মেয়েদের, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মেয়েদের। উনি নাকি মা, মা মাটি মানুষের মা। আপনার লজ্জা করে না? আপনি একই রকম ভাবে আমাদের উপর অত্যাচার করে যাচ্ছেন। বিরোধী কণ্ঠস্বর বন্ধ করা যাবে না মাননীয় মুখ্যমন্ত্রী। শেষবারের মতো এটাই বলে গেলাম, এই বলেই আমার বক্তব্য শেষ করব যে যদি সাহস থাকে, যদি সাহস থাকে মাননীয় মুখ্যমন্ত্রী, একটা দিয়ে শুরু করুন, একটা একটা করে শুরু করুন। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, কালকে বরঞ্চ সকালবেলা সেই গুড নিউজটা দিয়ে আমরা দিন শুরু করি, কি বলো? হ্যাঁ, কালকে সেই সুখবর দিয়ে শুরু করি। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করছেন কালকে, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পরে হবে, আর একটু কদিন থাক না, আপনার তো খেলা হবে রাজ্য, একটু একটু ধীরে ধীরে খেলুন, ধীরে ধীরে খেলুন, ধীরে ধীরে খেলুন। কালকে এটা করে ফেলুন, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ।